নির্বাচনের জন্য দেশের মানুষ মুখিয়ে আছে, বলছেন আন্দালিব পার্থ। ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট। জানাবো রাজনীতির আকাঙ্ক্ষা ও করণীয়। এবং সর্বশেষ জানাবো হাসিনাকে চুপ রাখতে পারবেন না বলে জানান মোদি, বললেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট। বিএনপি দলীয় প্রার্থী মোহাম্মদ ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গত 27 মার্চ 2020 সালের 1 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি দলীয় প্রার্থী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করেন আদালত। নির্বাচনী ট্রাইব্যুনালে দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। এদিন রায় ঘোষণার সময় আদালত উপস্থিত ছিলেন ইশরাক হোসেন। হাসিনাকে চুপ রাখতে পারবেন না বলে জানান মোদি, বলছেন প্রধান উপদেষ্টা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে জুলাই বিপ্লব, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার, সাবেক সরকারের দুর্নীতি সহ বিভিন্ন বিষয় উঠে আসে। আল জাজিরার সাংবাদিক নিয়েভ বার্কার শেখ হাসিনাকে নিয়ে প্রশ্ন তোলেন, তখন তার বিভিন্ন বক্তব্য ও বিবৃতি দেওয়ার বিষয়টি উঠে আসে। প্রধান উপদেষ্টা জানান, তিনি বিমস্টেক সম্মেলনের নির্বাচনের জন্য দেশের মানুষ মুখিয়ে আছে, বলছেন আন্দালিব পার্থ। দেশের মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছে বলে মন্তব্য করে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেছেন, দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা উচিত। অন্তর্বর্তী সরকার দেশকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে না উল্লেখ করে আন্দালিব রহমান পার্থ বলেন, সংস্কারের জন্য নির্বাচনের কালক্ষেপণ করবেন না, ডিসেম্বরের আগে নির্বাচন আয়োজন সম্ভব। তিনি বলেন, আমার বিশ্বাস করি এই সরকার আমাদের সরকার, এই সরকার আমাদের আন্দোলন। হাসিনাকে চুপ রাখতে পারবেন না বলে জানান মোদি, বলছেন প্রধান উপদেষ্টা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে জুলাই বিপ্লব, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার, সাবেক সরকারের দুর্নীতি সহ বিভিন্ন বিষয় উঠে আসে। আল জাজিরার সাংবাদিক নিয়েভ বার্কার শেখ হাসিনাকে নিয়ে প্রশ্ন তোলেন, তখন তার বিভিন্ন বক্তব্য ও বিবৃতি দেওয়ার বিষয়টি উঠে আসে। প্রধান উপদেষ্টা জানান, তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন, কিন্তু জবাবে মোদি বলেছিলেন তিনি এটি পারবেন না, কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না।
আল জাজিরার সাংবাদিক বলেন, শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? জবাবে ডক্টর ইউনূস বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলন হয়েছিল, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিমস্টেকভুক্ত দেশের সব সরকার প্রধান এসেছিলেন। তার সঙ্গে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি, ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এই বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না, কিন্তু অবশ্যই তিনি যখন যেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করে, আর এজন্য আমাদের ভোগান্তি পোহাতে হয়। আল জাজিরার সাক্ষাৎকারী তখন জিজ্ঞেস করেন, মোদী কি বলেছিলেন? ডক্টর ইউনূস বলেন, তিনি বলেছিলেন ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না। রাজনীতির আকাঙ্ক্ষা ও করণীয়। এক নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা থেকে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের চূড়ান্ত পরিণতি জুলাই গণ অভ্যুত্থান। এদেশের প্রত্যেক মানুষ তাদের প্রত্যাশিত নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে এখন, যে বাংলাদেশ হবে গণতন্ত্র, আইনের শাসন এবং ইনসাফের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার জন্যই এত রক্ত, এত জীবন, এত সংগ্রাম, এতটা বিক্ষোভ, বিদ্রোহ এবং গণ অভ্যুত্থান। কোনোভাবেই জুলাই গণ অভ্যুত্থানের মূল স্পিরিটকে আমরা ব্যর্থ হতে দেব না। ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে বাংলাদেশের নৈতিক মূল্যবোধের মারাত্মক অবক্ষয় ঘটেছিল। সামাজিক নিরাপত্তা ও শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। বানের জলের মতো কিশোর গ্যাং, চাঁদাবাজি, সন্ত্রাস ও দখল বেদখলের মৎসব ঘটে। আইনের শাসনের অভাবে কারো জানমালের নিরাপত্তা ছিল না। দুর্নীতি ও মাদক সমাজকে গ্রাস করে ফেলেছিল। মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থানের অধিকার ছিল না। মিথ্যা উন্নয়নের গল্প বলা হতো। হাসপাতালের করিডরে ও ঘরে ঘরে অগণিত অসুস্থ মানুষের আর্তনাদ এবং আদালতের বারান্দায় বারান্দায় বিচার প্রার্থীদের আর্তনাদ আর পথে ঘাটে লাখো বেকার ও কর্মহীনদের অসহায়ত্ব আর হাহাকার দেখেও আওয়ামী ফ্যাসিস্টরা রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করত। বিবেক ও মনুষ্যত্বহীন একদল লুটপাটকারী ফ্যাসিস্ট রাষ্ট্র এ সরকারের আধিপত্য বনে গিয়েছিল। একদিকে ক্ষমতা দখলকারী ফ্যাসিস্ট, অন্যদিকে চরিত্র বিবেকহীন লুটেরা মুৎসুদ্দিনের বাড়বাড়ন্ত দেশ ও সমাজকে শয়তানের স্বর্গরাজ্যে পরিণত করেছিল। সমাজ ও রাষ্ট্রের প্রতিটি স্তরে লুটপাট, অনাচার আর বিশৃঙ্খলা মানুষকে আরো অসহায় করে তোলে। সেই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই ফ্যাসিস্টদের বুদ্ধিবৃত্তিক দোসররা নীরব থাকার কারণে জুলাই গণ অভ্যুত্থান ঘটে। ফ্যাসিস্ট ও তাদের দোসরদের প্রতি করুণার কোনো সুযোগ নেই। সেই ভয়াবহ, বিপজ্জনক ও ভয়ঙ্কর পরিস্থিতি উপেক্ষা করে যারা রাজপথে জীবন বিপন্ন করে নতুন বাংলাদেশ গঠনের জন্য লড়াই করেছেন, তাদের প্রতি আমার বিনীত নিবেদন, তারা যেন সর্বদা তাদের সঙ্গে থাকা নেতাকর্মী ও নিকটাত্মীয় স্বজনের বিষয়ে সতর্ক থাকেন। নিকটতম ব্যক্তিরা যদি বিনয়ী ও সৎ হয় তাহলে তার নেতার জন্য কল্যাণ বয়ে আনবে। অন্যদিকে সঙ্গে থাকা নেতাকর্মী ও নিকটাত্মীয়রা যদি অসৎ ও দুর্বৃত্তপরায়ণ হয়ে পড়ে, তবে এর বিপদ সরাসরি নেতাকেই মোকাবিলা করতে হবে। নেতাকে হতে হবে মানবিক, কর্মঠ, সৎ, পরোপকারী ও বিনয়ী। একই সঙ্গে নেতাকে সর্বক্ষণ সতর্ক থাকতে হবে। সারাক্ষণ নেতাকে ঘিরে থাকা নেতাকর্মী, সমর্থক ও নিকটাত্মীয় স্বজনরা তার অগোচরে তার নাম ভাঙাচ্ছে কিনা সেদিকেও খেয়াল রাখতে হবে।
নেতার অগোচরে নেতার নাম ভাঙানোর প্রবণতা কঠোর হাতে দমন করতে হবে। 5ই আগস্টের পর নাম ভাঙানোর এই আত্মঘাতী প্রবণতা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ক্ষমতাবানদের নাম ভাঙানো ও ক্ষমতার অপব্যবহার এখন বানের জলের মতো সমাজকে তলিয়ে দিতে উদ্যত হয়েছে। সর্বত্র নৈতিক অবক্ষয় ও বিশৃঙ্খলার বিস্তার ঘটছে, যা খুবই উদ্বেগজনক আলামত। ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, লুটপাট আর নাম ভাঙিয়ে চলার মতো রুচিহীন অকাজ কঠোরভাবে দমন করতে হবে। এ কাজে যারা জড়িত তাদের বিবেক ও মনুষ্যত্ব বলে আর কিছু থাকে না। নেতার পাশে থেকে তার নাম ভাঙিয়ে চলার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে কঠোর ব্যবস্থা নিতে হবে। এমন স্বভাবের লোকদের এড়িয়ে চলতে হবে। জুলাই গণ অভ্যুত্থান ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে বাংলাদেশের সর্বস্তরের জনগণের একটি সম্মিলিত প্রচেষ্টার নাম। এদেশের 18 কোটি মতান্তরে 20 কোটি মানুষের রাগ, ক্ষোভ, হতাশা, প্রত্যাশার নাম জুলাই। এ জুলাইয়ের চেতনায় দেশ গড়তে এদেশের রাজনীতিবিদদের দায় ও দায়িত্ব অনেক বেশি। সমাজের সর্বস্তরে অব্যবস্থাপনা, অস্থিরতা, গণতন্ত্র নিয়ে মানুষের এখন ভয়, আশঙ্কা এবং নতুন রাজনৈতিক ব্যবস্থা এবং চিন্তা বিনির্মাণের যে স্বপ্ন তা রাজনৈতিক দল ও নেতৃত্বকে পূরণ করতে হবে। দীর্ঘদিন সমাজ ও রাষ্ট্র ফ্যাসিবাদী কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে থাকা সব সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, সব রাজনৈতিক সিস্টেম কলাপস করেছে। এর প্রভাব পড়েছে সমাজের প্রতিটি স্তরে। এ থেকে উত্তরণের পথ বিনির্মাণ করবে এখন নতুন দিনের রাজনীতি। আমরা যদি সেই পথে চলতে ভুল করে ফেলি কিংবা জন আকাঙ্ক্ষা ভুলে যাই, তাহলে আমাদেরও জবাব দিতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের পরে এ সরকারের কাছে মানুষের যে প্রত্যাশা সেটি পূরণ হচ্ছে না। পিএস এপিএস এর দুর্নীতি, নানা মন খারাপ করার সংবাদ পড়ে অনেকের বিলাসী জীবন দেখে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ব্যাপারে আশাবাদী মানুষ হতাশ হয়েছে। অন্যদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যেও ঘাপটি মেরে থাকা সুবিধাভোগী শ্রেণী তৎপর দলের ও নেতার নাম ভাঙিয়ে সম্পদ লুটপাটের লক্ষ্যে, যা এদেশের প্রত্যেক মানুষের আকাঙ্ক্ষার বিপরীত। নতুন বাংলাদেশ গড়তে রাজনীতিতে নীতি, নৈতিকতা ও মূল্যবোধ খুব বেশি প্রয়োজন। মানুষের সত্যিকারের সমস্যা সমাধানের জন্য নতুন দিনের রাজনীতি সবার এজেন্ডা হতে হবে। আমরা অতীতে ফিরে যেতে চাই না। আমাদের সব ঐতিহাসিক লড়াইয়ের চেতনাকে ধারণ করে আমরা আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, যার মূল ভিত্তি হবে জাস্টিস। আমাদের সবার উচিত নতুন বাংলাদেশ গড়তে রাজনীতিতে, দলে, রাষ্ট্রের, সমাজের সবখানে একটি ইতিবাচক চিন্তার লালন ও তা বাস্তবায়ন করা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।